শুয়ে রইছি খাটের মধ্যে, তখন মানে হঠাৎ করে দেখি মানে একটা মানুষ। মানে তারপরে আমার কইতাছে, কয়, "এই।" আমি প্রথম আমার বাচ্চাটার গলার থেকে চেইনটা খুলে নিছে, নিয়ে সেটা বাম হাতে লইছে চেইনটা, টান দিয়ে সেটা হের গলার থেকে। তারপরে মানে দাও লিয়ে ডান হাতে দাও আসলো আর বাম হাতে মানে আবুর চেইনটা আসলো। তারপরে আমি উঠে বইছি খাটের মধ্যে, পরে আমার কইছে, "গলার থেকে চেইনটা খুলে দে।" এরপরে আমি গলার থেকে চেইনটা খুলে দিছি আমার গলার থেকে। তারপরে কইছে, "আমার শঙ্কটি খুলে দে তোর।" তো শঙ্কটি তো এইটা এই চুরিটার লেগে আর শঙ্কটা আয়েন আর কি। তাহলে আমি কইছি, "এটা তো আইতো না, আমি শঙ্ক দিতাম না খুললে হাতের থেকে।" এরপর কইছে, "তাহলে কূপ মাইরা দিমু", এই দাওটা দেখাই কইছে। এরপর কইছে, "কূপ মাইরা দিমু তাহলে কিন্তু।" তা আমি কইছি, "না, না, কূপ দিও না, কূপ দিও না, ইয়ো, দিমু আমি খুললা।" তাহলে আরেকবার কইছে খুললা, তো আমি চেষ্টা করতেছি, খুলতে পারতাছি না। তারপরে আমি আরেকবার আমি কইলাম, "দিতাম না আমি, আমি শঙ্খ খুললা দিতাম না।" এরপরে কয়, "তাহলে কূপ দিলাইমু", কইও কূপ দিলাইছে। তো কূপ যে দিছে, আমি বাচ্চাটা আমার বাম পাশে আসলো, তাহলে আমি ভাবছি যে হের উপরে নি পড়ে, হের লেগে আমি মানে তাড়াতাড়ি করে আগে দাওয়ার সামনে গিয়ে আমি দাওয়ার মধ্যে ধরছি। ধরার লগে লগে মানে আমার হাতটা কাটতে গেছে আর কি। কাটতে এরপর তো রক্ত মানে একদম ইয়ে করতেছে। কাটতে এরপরে আমার বাবার ডাকতেছি আমি, "বাবু, বাবু, দেখা যাও, চুর আইছে বাড়ি, চুর আইছে।" তাহলে বাবু এই ঘর থেকে এই ঘর দৌড়াইয়া যাইতে যাইতে এই দরজাটা বাইরে হয়ে গেছে গিয়া।
রাত্রে কটার সময় হয়েছে ঘটনাটা মোটামুটি?
তো 1:30টার দিকে হইব।
আচ্ছা, যারা আইছিল আপনারা কি চিনছেন নাকি ওরে বা?
মানে এমনি আমি চেহারাটা মোটামুটি চিনছি, মানে বোঝা গেছে যে আমি কোনো জায়গায় দেখছি, কিন্তু মানে এমনি চেহারা দেখলে চিনমু, কিন্তু এমনি মানুষ কে এটা কইতে পারতাম না।
আচ্ছা, এরপরে কি পুলিশ উলিশ আইছিল নি?
আইছিল।
কিতা কইছে পুলিশে?
আমি যখন পুলিশ, মানে পুলিশ যখন আইছে তখন আমি বাড়িতে আসলাম না, মানে আমার ভাইয়ে লিয়া গেছিল আর কি ডাক্তারের কাছে, তাহলে হসপিটালে গেছিল পুলিশ, গেছে পরে আমার জিজ্ঞাসা করছে যে মানে কি হইছে, তারপরে আমি তাইলে কইছি আর কি সব কিছু।
কিতা মনে হয় আপনারা, এটা কি ঘটনাটা কি, মানে কিতা মনে হইতাছে?
কিতা মনে হইতেছে এটা তো এখন আর কইতে পারতাছি না, কারণ আমরা তো এমন কোনো ইয়ে নাই, মানে কেউর সঙ্গে যে মানে ঝগড়াঝাটি বা কাইজ্জা দরবার তেমন নাই। এখন কেমনে কিতা হইছে এটা তো বুঝতে পারতাছি না।
কিতা নিছে, কিতা কিতা ঘর থেকে আর?
নিছে বাবুর 1 লাখ টাকা আসলো, আর ড্রয়ার ভেঙ্গে নিছে, আর গডরেজের মধ্যে আসলো স্বর্ণের জিনিস আসলো।
কি?
নেকলেস আসলো দুইটা, আমার বোনেরও আসলো, আমার আসলো, তারপরে এই বালা আসলো, চুড়ি আসলো, এবার আমার গলার চেইন, আমার বাচ্চার গলার চেইন, তারপরে আমার বাচ্চার চুড়ি, বোনের মেয়ের চুড়ি, এই জিনিসে। এরপর বোনের জামাই স্বর্ণের চেইন আসলো, মানে তারা বাড়িতে ওইখানে থাকে তারা, তো সব জিনিসপত্র স্বর্ণের ঠিকানাই রাখতো আর কি। তাহলে এটি গডরেজ ভাঙ্গে এটি লইয়া গেছে গা সবটি। সিটি গোল্ডের একটা চেইন আসলো, একটা গলার আসলো, ইডি থইয়া গেছে গা, আর বাকিডি লইয়া গেছে।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities.
What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.